আজকে তো রবিবার, এর জন্যে কিন্তু আমরা একটু লেটে উঠলাম। এখন প্রায় বাজে সাড়ে আটটা বেজে গেছে। রিমিকে ওষুধটা দিয়ে নিলাম। আগে তো জানো আয়রন ওষুধটা দিতে হয়, দুই দিন ওষুধ দেওয়া হয়নি। ওর যে খালি পেটে ব্লাড টেস্টগুলো ছিল এর জন্য ওকে কিন্তু দুই দিন ওষুধটা দেওয়া হয়নি। আমি আগেই ঘুম থেকে উঠে জানো তো মুখ ধোয়ার আগে, এটা মানে তেরো বছর ধরেই করি, মুখ ধোয়ার আগে ওকে আয়রন ওষুধটা দিয়ে কিন্তু তারপরে আমি বাড়িতে থাকলেও আগে ওষুধ, তারপরে কিন্তু আমার সব কাজ, তারপরে আমি ঘর থেকে বেরোই। উঠে আগে ওষুধটা দিলাম। তোমাদের দাদা ভাইও উঠে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে, আমিও ফ্রেশ হয়ে তারপরে চাটা বসালাম। আর চাটা খেয়ে তারপরে ভাবছি কাজ শুরু করি সারাদিনের কাজ। আর তোমাদের দাদাভাই ওইদিকে বলছিল আজকে তো সেই ঘুম দিয়েছে। আমি বলছি, হ্যাঁ নটা সাড়ে নটা বেজে গেছে, আজকে রবিবার, একটা দিনই তো মানে ফাঁকা পায় তাই না। তার আগে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু মাছ নিয়ে এসেছিলো, দেখো পুঁটি মাছ নিয়ে এসেছে। এই পুঁটি মাছ কয়টা কিন্তু চল্লিশ টাকা। আমাদের এখানেও কিন্তু মানে এত কম দামে, মানে আমাদের দেশের বাড়িতেও কিন্তু এত কম দামে কিন্তু চল্লিশ টাকায় এতগুলো মাছ পাবে না। আর একবার চা খেয়েছি জানো তো, আমরা দুবার চা খাই, সকালবেলাটা ভাত খাই না, মানে ঘরে থাকলে দুবার খাই, আর হসপিটালে গেলে একবারই খাওয়াই। তাই আমি দোকানে গিয়ে ওই দুধ, বিস্কুট আর হচ্ছে চা পাতা নিয়ে আসলাম। দুধ বলতে কি, এই দুধের প্যাকেটটা যে নিয়েছি পঁচিশ টাকা দিয়ে, এটা রিমির রাত্রিবেলা দুধটা হয়ে যাবে, আর আমরা একবার চা খাবো, তাহলে আমার হয়ে গেল। নাহলে আমি ওই আমুল দুধ আনবো, আবার রিমির জন্যে দুধ আনবো এর জন্যে। আর চা পাতাও বড় প্যাকেটটা নিলাম তিরিশ টাকা দিয়ে। আর এদিকে এসে দেখি তোমাদের দাদাভাই ভাতটা বসিয়ে দিয়েছে। আর সকালবেলা কিন্তু আর কিছু খাওয়া হয়নি, আর একবার চাটা খাওয়া হয়েছিল। আর এইদিকে দেখো সেই পুঁটি মাছগুলো তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। ভাবলাম কি রান্না করবো দুপুরবেলা, আমাদের কিন্তু তোমরা তো জানোই, তোমাদের সবই ভিডিওতে শেয়ার করছি, আমরা কিন্তু এক তরকারিই রান্না করি, সারাদিনে এক তরকারিই খাওয়া হয়। আর এদিক দিয়ে যে আলুগুলো সরু সরু করে কেটে নিল, জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে, আর হচ্ছে জিরের গুঁড়ো, বাড়ির থেকে আমি জিরের গুঁড়ো নিয়ে এসেছিলাম শালিমারটা, শালিমার গরম মানে গরম মশলা, তারপরে জিরের গুঁড়ো আমার দোকানের থেকে আমি নিয়ে এসেছিলাম। আর হচ্ছে আদা কুড়িয়ে আর ওই জিরের গুঁড়োই দিই সব কিছুর মধ্যে। আর এখানে জানো তো সেই পেঁয়াজ রসুনের পেস্ট পাওয়া যায়, তুমি যদি মাংস টাংস রান্না করো কিন্তু ওগুলো একদমই ভালো লাগে না খেতে, কেমন জানি গন্ধ করে, এঁঠো এঁঠো গন্ধ করে। এর জন্য আমরা কিন্তু সব ঘরে কুড়িয়েই নিই, কুড়িয়ে তারপরে রান্না করি। আর এদিকে তোমাদের দাদাভাই রান্না করছে আর আমি কিন্তু হাসছি, বলে না একজন কষ্ট করে আর একজন ডায়লগ দেয়, আর আমি সেরকমই করছিলাম, হাসছি আর ডায়লগ দিচ্ছি। তোমাদের দাদাভাই রান্না করছিলো, আমি ক্যামেরা ধরছিলাম। আর বেশ দেখো টমেটো দিয়ে ধনে পাতা দিয়েছিলো লাস্টে, মাছের ঝোলটা ভালোই লেগেছে। আর এটা দিয়েই কিন্তু আমরা খেয়েছি। আর দুপুরবেলা খেয়ে দিয়ে কিন্তু আর ভিডিও করা হয়নি। আমার এক কোচবিহারের থেকে একটা দিদিভাই ফোন করেছিল, আমার ইউটিউবের এক দিদিভাই। দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে প্রায় চারটে বেজে গেছিলো। দিদিভাই যদি ভিডিওটা দেখে থাকে তাহলে আজকে বুঝবে। দিদিভাই প্রায় আমার সাথে দেড় দু ঘন্টা কথা বললো, কেননা ওদের ওখানেও এরকম একটা বড় ইউটিউবারের একটা ছেলে রিমির মতনই হচ্ছে থ্যালাসেমিয়া, তাই ওইখান থেকেই কমেন্টের থেকে সেই সূত্রেই দিদিভাই কমেন্ট ধরে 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 আমার কাছে এসে এতদিন পরে আমাকে ফোন করেছে। আর দেখো এই যে এখন বিকালবেলা চারটে বাজে, বাজারে যাবো, আকাশটা একটু মেঘলা মেঘলা, যেই বাইরে বেরিয়েছি না দেখছি কি কি দেখো হাওয়া দিয়েছে প্রায়, আমরা মানে বাজারের কাছে কাছে চলে এসেছি। এই দেখো কাছের থেকে যে সবজিগুলো নিই তোমরা দেখো না রোজ হচ্ছে সবজিগুলো যে নিই, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে দাম নেয়। তা বললাম কি আজকে যেহেতু রবিবার চলো এক সপ্তাহের বাজারটা করে নিয়ে আসি, সবজি মানে সবজি বাজারটা একটু যদি কম দামে পাই। আর এই বাজারটাই কিন্তু আমরা আসি। আজকে খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম, চারটের আগেই চলে এসেছি বাজারে, মাত্র হাটটা বসছিল আর একটু মেঘলা মেঘলা করছিলো বলে চলে এসেছি। পরে কিন্তু রাত্রিবেলা আবার বৃষ্টি হয়েছিল। চারটের আগে আগে আমরা চলে এসেছি বলে মাত্র দেখি দোকানপাট বসছে, তো এর জন্য কিন্তু নাহলে তোমরা দেখতে পারতে বাজারে এমন কোনো সবজি নেই যে এই বাজারে পাওয়া যায় না। আমরা যে ওখান থেকে কিনি ওরা এখান থেকে নিয়ে গিয়ে পরে কিন্তু ওরা আমাদের কাছে বেশি দামে বেচে। তাই ভাবলাম আজকে যেহেতু রবিবার ঘরেই আছি, সারাদিন তো সেরকম কাজ করিনি, আর আজকের দিনটা কিন্তু ফোন করে আমি কোনো কাজই করিনি ঘরে, ফোন করে যে দাদার মেয়ে ভিডিও কল করেছে, বৌদি মানে বড় বৌদি, তারপরে আমার ছোটদি, তারপরে কোচবিহারের থেকে ওই দিদিভাইটা ফোন করেছে, সবার সাথে মানে আজকে শুধু ফোন করে করে কাটিয়ে দিয়েছি। সবাই যে জানে আজকে রবিবার আজকে ঘরে থাকবো, এর জন্য সবার সাথে ফোন করে করে কাটিয়ে দিয়েছি। আমি বললাম চলো হাঁটতে হাঁটতে যাই, পাঁচ মিনিট হেঁটে যাবো, তাহলেই তো বাজারটা করতে পারবো। আর আমি তোমাদের বলে দিচ্ছি যারা সিএমসিতে আসো, এই যে আমাদের যে সিএমসির সামনে যে বাজারটা, ওটাই কিন্তু প্রচুর পরিমাণে সবজির দাম কিন্তু বেশি নেয়। আর এখানে যদি আসো কিলো প্রতি দশ টাকা কুড়ি টাকা কম পড়বে, তার থেকেও বেশি পড়ে। এখানে যে টমেটো ওখানে তিনশো আড়াইশো কুড়ি টাকা নেয়, আর এখানে পাঁচশো কুড়ি টাকা। তাহলে বলো হাফ দামে কিন্তু এখানে তোমরা সবজিগুলো পাবে। তাই সবাইদের সবাইকেই বলছি সিএমসির থেকে একটু এদিকে হেঁটে আসবে পাঁচ দশ মিনিট, তাহলেই কিন্তু পাবে। ওখানে কিন্তু যাই কিনতে যাও কুড়ি টাকা তিরিশ টাকার নিচে পাও না। এখানে যে ভাগাগুলো দেখছো দশ টাকা করেও কিন্তু এই ভাগাগুলো পাওয়া যায়। এটা আমি ব্যাঙ্গালোরেও এরকম দেখেছি, যখন আমরা ব্যাঙ্গালোরে থাকতাম তখন আমরা এরকম দেখেছি এই ভাগাগুলো। আর এখান থেকে কিছু আমরা সবজি নিয়ে নিলাম, ছিম নিয়ে নিলাম, তারপরে ভেন্ডি নিলাম। আর ওই দিক থেকে তোমাদের দাদাভাই এখানে আলু, আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে নারকোলগুলো, এখানে কিন্তু নারকোলের নারকোল কিন্তু খুব খায় এখানকার লোক, তোমরা তো জানোই ইডলির যে সাম্বার মাম্বার সবই নারকোল দিয়ে হয়, এর জন্য কিন্তু নারকোলটা এখানে অনেক মানে খুব চলে এখানে নারকোলটা। আর এই সবজি হাটটা মাত্র দোকানগুলো বসছিল, আমরা সেই মুহূর্তে এসেছি, যেহেতু আকাশটা মেঘলা মেঘলা করছিলো। তোমাদের দাদাভাই এখানে নিয়ে নিল এই যে ছেলেটার কাছ থেকে, ও মাত্র দোকানটা খুলেছে। আমরা একটা ঝিঙে নিলাম আর একটা বাঁধাকপি নিলাম। বাঁধাকপিটা প্রায় সমান সমানই দাম নিল, আগের দিনকেও বাঁধাকপিটা তিরিশ টাকা নিল, আজকের বাঁধাকপিটাও। আর এখানে আলু আলু নিল তোমাদের দাদাভাই এক কিলো, ওখানে এক কিলো আলু নেয় পঞ্চাশ টাকা, এখান থেকে আমরা এক কিলো আলু নিলাম চল্লিশ টাকা। আর এর জন্যে আর ওখানে লেবু নেয় তিনটে দশ টাকা, আর পাঁচটা ছটা লেবু নেয় কুড়ি টাকা, এখানে কিন্তু দশটা লেবু কুড়ি টাকা দিয়েছে, অনেকটাই সস্তায় পেয়েছি। ওখানে কিন্তু টমেটো নেয় হচ্ছে তোমার আড়াইশো কুড়ি টাকা, আর এখানে পাঁচশো নিল কুড়ি টাকা। তাহলে বলো কতটা কিন্তু এখানে সেফটি, প্রায় কুড়ি টাকার ডিফারেন্স। এর জন্য তোমরা যদি সিএমসির কেউ আসো তোমরা কিন্তু এই দিকে বাজারটাতে চলে আসবে, কাছের বাজার থেকে কেউ বাজার করবে না। অনেকেই তো ডাক্তার দেখাতে আসো। তোমাদের দাদাভাই বললো এই বাজারটার নাম কি বড় বাজার। এই যে রিমির জন্য কিন্তু শরবতি লেবু নেওয়া হলো, এখানে কিন্তু পাঁচটা শরবতি লেবু অনেক সস্তায় পেয়েছি আমি, এরকম সস্তায় কিন্তু কোনো জায়গায় পাবো না। তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছে পাঁচটা শরবতি লেবু, মানে আমও নিয়েছে তার সাথে, আম দিয়ে লেবু দিয়ে অনেকটা কম পড়েছে। এরকম মানে সস্তায় আমাদের যে সিএমসির সামনে যে দোকানগুলো আছে তোমরা একদমই পাবে না। এই এটার নাম হচ্ছে বড় বাজার। তুমি কি নেবা বলো? আমরা তো তাও দেখো চারটে এসে সঙ্গে সঙ্গে বাজার করে চলে গেছি, এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিলো বলে তাড়াতাড়ি চলে গেছি যে রিমি ভিজে যাবে। রিমি না থাকলে কোনো ব্যাপার ছিল না যে আরও এক ঘন্টা দু ঘন্টা পরে যায়। আর ও তো হাঁটতে পারে না বেশি একটা, তোমরা তো জানো ওর কষ্ট হয়, শ্বাসকষ্ট ওঠে, তারপরে ব্লাড কমে গেলেও হাঁটতে পারে না। এর জন্য কিন্তু আমি যেখানে যাই তাড়াতাড়ি যাই, আবার তাড়াতাড়ি ঘরে ফিরে চলে আসি যে ও একটু বিশ্রাম করুক, এর জন্য আমি তাড়াতাড়ি ফিরে চলে আসি সবসময়। মানে রিমির কথা চিন্তা ভাবনা করেই আমি সব জায়গায় যাই। এদিকে দেখো অনেক দিন ধরে না আমি এখানে আট বছর ধরে আসি, এই যে লাল কলাগুলো দেখতে পাচ্ছ, হলুদ কলাগুলোর সাথে আমার না খুব মানে খেতে ইচ্ছে করে, কিন্তু রিমির জন্যে ওই লাল কলাগুলো যদি আয়রন হয় এর জন্য কিন্তু আমি কিনি না। কিন্তু আমার লাল কলাগুলো খাওয়ার মানে আট বছর ধরে খুব শখ হয়, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কিনে খাইনি যে কেমন কলাগুলো। আর এইখানে কিন্তু বাদাম দেখো, এমনি কিন্তু বাদাম বিক্রি করে না, এখানে সিদ্ধ বাদাম এক গ্লাস করে গ্লাস করে মেপে দেয়। আর এদিক দিয়ে কাঁঠালের কুয়া বেচে বেচে মানে আর কি তোমার খুলে বেচে এখানে কাঁঠাল, শক্ত শক্ত কাঁঠালগুলো। আর আমরা একবার এক গ্লাস কাঁচা বাদাম না কাঁচা বাদাম না সিদ্ধ বাদাম নিয়ে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই ঘরে। আর এই লাল কলা ভাবি কি যে খাবো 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 করে, আর কিন্তু কিনা হয় না রিমির জন্য, যদি আয়রন হয় এর জন্য কিনা হয় না। আমি ভাবি রিমি সুস্থ হয়ে যাক তারপরে কিনবো। আর এই দিক দিয়ে দেখো আকাশটা কি সুন্দর মেঘলা করছিল, তাই তোমাদের ওই পাহাড়ের কিন্তু একটু ভিডিওটা দেখালাম যে এই পাহাড়টা দেখছো তো, একদম কিন্তু মনে হয় যেন কি সিএমসি হসপিটালের সামনে পাহাড়টা। কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি এই পাহাড়ে ওঠার, কিন্তু আমি উঠতে পারিনি, কারণ যতই হেঁটে যাই ততই হেঁটে যাই ততই হেঁটে যাই ততই দেখি উঁচু ততই উঁচু, কত আর উঠে মানে পাহাড়টায় উঠবো, কিন্তু উঠতে আজ পর্যন্ত পারলাম না আমি আট বছরে। আর এদিকে আমাদের ঘরে যা আগে মাস্ক নিয়েছিলাম, এখানে এসে মাস্ক সব শেষ হয়ে গেছে, প্রত্যেকদিন দেখো তো। আর একটা মাস্ক নিলে কিন্তু পাঁচ টাকা, রিমি আর আমি বেশি মাস্ক পরি, তোমাদের দাদা ভাইও পরে অল্প পরে, কিন্তু আমি আর রিমি পরি। আর এক এক দিনে আমাদের দুটো তিনটে করে মাস্ক লাগে, কিন্তু একবার পরলে সেই মাস্কটা কিন্তু পরে পরতে নেই। এর জন্য মাস্কের দোকানে গেলাম, তা রিমি বলছিল ছোটো মাস্ক নেবে, ডিজাইন করা ছোটো মাস্ক। রিমির অপারেশনের সময় পেয়েছিলাম, কিন্তু এইবারটা এসে না ঘুরে ঘুরে পাচ্ছি না সেই ছোটো মাস্কগুলো, এর জন্য তোমাদের দাদাভাই বড় মাস্ক নিল না। কালকে আবার হসপিটালে যাওয়ার সময় মাস্কটা নিতে হবে। আর আজকে ঘরে মাস্ক মানে যা ছিল আমরা শেষ হয়ে গেছে আর নিয়ে এসেছি, রিমি আর আমি পরলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যেখানেই যাই আমরা কিন্তু মাস্ক ব্যবহার করি, সেই লকডাউনের থেকে আমরা আজও মাস্ক ছাড়িনি। মাস্ক পরি তো সবসময় পরি, ঘর থেকে যখনই বেরোই। রিমি তো ঘরেও মাস্ক পরে থাকে যাতে আমাদের নিঃশ্বাস ওর গায়ে যেন না লাগে। আর পুরোনো সিএমসিতে তোমরা দেখলে আমরা ঘুরতে ঘুরতে পুরোনো সিএমসির কাছে চলে আসলাম।
একটু ওই দিক থেকে ঘুরে পরে এসছি কিন্তু। আর এদিকে দেখো ঘরে এসে রিমির যে দুধটা এনেছিলাম না সকালবেলা, সেই দুধটা আমার আর দুপুরবেলা জাল দিতে মনে ছিল না। ওই দিদিভাইয়ের সাথে গল্প করতে করতে আমি রেডি হয়ে বাজারে চলে গেছি। কোচবিহার থেকে একটা দিদিভাই ফোন করেছিল, বললাম যে। আর এদিকে দেখো দুধটা ছানা হয়ে গেলো, রিমিকে ছানাটা দিলাম, রিমি ছানাটাও খায়, দুধও উপকার ছানাও উপকার। আর আমরা কিন্তু আজকে সন্ধ্যেবেলা চা খাইনি, কেন আমার সে মা ফোন করলো, এ ফোন করলো, সে ফোন করলো, কথা বলতে বলতে আর চাই খাওয়াইনি। আর যে দুপুরের মাছটা ছিল ওটা দিয়েই রাত্রিবেলা খাওয়া হয়েছে। আর রাত্রিবেলা কিছু রান্না করা হয়নি, শুধু ভাতটা করে নিয়েছিলাম। আর বাইরে কিন্তু আজকে বৃষ্টি হয়েছিল, আর একটু ঘুমিয়েও পড়েছিলাম আমি। ঘুম থেকে উঠে পরে তোমাদের দাদাভাই ভাত বললো, খেলাম। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারের খেয়াল রাখো, সবাই যে যার বড়দের উপরে, মা বাবাদের উপরে, সবাই সবার উপরে খেয়াল রেখো। আর এই দেখো রিমি কিন্তু ওই মাছটা দিয়ে ওর বাপি কিন্তু আলু দিয়ে ভাত মাখিয়ে দিয়েছে, ওই একটা তরকারি দিয়েই আমাদের সারাদিন, মানে আমরা খুবই কষ্টভাবে যেটুক না খেলে নেই সেটুক খাই, কেননা আমাদের তো বেশি টাকা নেই, তার মধ্যে সব কিছু হিসাব করে আমাদের চলতে হয়।